ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজী ফারুক পিয়ারু, একজন রেমিটেন্স যোদ্ধা, কাতার প্রবাসী, কাতার রাঙ্গুনিয়া সমিতি, রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ সমিতি কাতারের সিনিয়র সহসভাপতি। আমি রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ সমিতি কাতারের পক্ষ থেকে রাঙ্গুনিয়ার সর্বস্তরের জনসাধারণকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি এবং রাঙ্গুনিয়াবাসীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সবাই সুখে থাকবেন, আনন্দে থাকবেন, ঈদের আনন্দ সবাই ভাগাভাগি করে নেবেন। এবং আমাদের রাঙ্গুনিয়া সমিতি মানবিক এবং কল্যাণমুখী একটি সংগঠন। দেশে এবং প্রবাসী যারা আছে বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, সবার পাশে সবসময় থাকে। এই উদ্দেশ্যে আমরা রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ সমিতি গঠন করেছি। যে কোনো সময় যে কোনো আপদে বিপদে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা ইনশাল্লাহ যতটুকু পারি আর্থিক, শারীরিক, সামাজিকভাবে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সাংবাদিক সমিতিকে, রাঙ্গুনিয়া প্রেস ক্লাবকে। সালাম আলাইকুম।